প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ধলাইয়ে। রাজ্যে অনুষ্ঠিত হল প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন। আনন্দ উৎসাহের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল পঞ্চায়েত নির্বাচন। শুক্রবার ধলাইয়ের প্রতিটি ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট প্রদান করেন ভোটাররা। তবে কিছু কিছু ভোট কেন্দ্রে অতিরিক্ত ভোটারের জন্য হিমশিম খেতে হয়েছে ভোটার সহ দায়িত্বপ্রাপ্ত অফিসাররা। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ভাগাবাজার 154 ইলিয়াস আলী এলপি স্কুলের ভোটাররা।
লাইনে দাঁড়ানি?
প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে।
মানে লাইন আগে যান না?
আগে যান না।
তো এখনো টাইম কিন্তু আধা ঘন্টার মতো আছে, মানে ভোট দেওয়া যাইব নি?
ভোট দেওয়া যাইব, আমরা গেটের ভিতরে যতজন হ্যাঁ, দেওয়া যাইতে লাগবো।
আর রাত্রে হইলে দেওয়া যাইব?
তারা জানান, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা হলেও অতিরিক্ত ভোটারের জন্য হিমশিম খাচ্ছেন তারা। সকাল থেকে প্রখর রৌদ্রে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন পুরুষ, মহিলা সহ বৃদ্ধরা। তবে ভোটারের সংখ্যা অধিক হওয়ায় বিকাল অবধি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে হয় তাদের। আগামী দিনে সীমিত সংখ্যা ভোটার দিয়ে গ্রুপ গঠন করার আহ্বান জানান সবাই।
আমি ভাগাবাজার 2 নম্বর গ্রুপের একজন প্রতিদ্বন্দ্বী। আমার সঙ্গে তিনজন আছে, একজন আমির হোসেন লস্কর, 2 নম্বর বেবি সিং, আমি একজন মইনুদ্দিন লস্কর। আমির হোসেন যে আছে, এ আমারই ভাতিজা, সম্পর্কে ভাতিজা। কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি তিনজনই। কিন্তু আজকে যে ওই যে এত পরিশ্রম করে মানুষ লাইনে দাঁড়িয়ে যে অত পরিশ্রম করে আমাদেরকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত হয়ে এসেছে, যার জন্য আমি ভোটারদের কাছে চিরকৃতজ্ঞ যে ওদের ঋণ আমরা কিভাবে পরিশোধ করব আমরা ভেবে চিন্তা করে পারছি না। কিন্তু আমি ওদের আশীর্বাদ ও মঙ্গল কামনা করছি। আর আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমাদের যে এখানে প্রতিদ্বন্দ্বিতা যারা করেছে, ওরা তো সারাই জয়ী হবে না, একজন জয়ী হবে। কিন্তু আমি আশা করি, বিগত 5 বছর পরে যারা আবার প্রতিদ্বন্দ্বিতা করবে, যাতে ওরাই জয়ী হয়, যারা আজকে হেরে যাবে ওরাই যাতে জয়ী হয়, এই জন্য আমি ওদের জন্য ভগবানের কৃপার কাছে আশীর্বাদ চাচ্ছি। আর আমাদের ওই যে এখানে যে যারা যে এত পরিশ্রম করে এসেছে, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
তো আপনি কি বলতে চান?
সকাল থেকে প্রচণ্ড রোদ উপেক্ষা করে, গরম উপেক্ষা করে, লাইনে মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করে গাঁও পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভোটদান করছেন। এখানে আমি নিজেও একজন প্রতিদ্বন্দ্বী, ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের 2 নম্বর গ্রুপ সদস্য হিসাবে নির্দল প্রার্থী হয়ে আমরা তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছি। এর আগে মইনুদ্দিন লস্কর আপনাদের উদ্দেশ্যে বলেছেন, আমিও আহ্বান করছি যে জনগণ কাকে জয়ী করবেন সেটা পরের কথা, কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি জনসেবা করার উদ্দেশ্য নিয়ে। আর জয়ী হলেও জনগণের পাশে থাকব, আর যদি জনগণ আমাকে কাজের সুযোগ না দেন, তাহলেও আমরা পরবর্তীতে যে জয়ী হবেন তার সঙ্গে সহযোগিতা করে এই এলাকার উন্নয়নের জন্য জনগণের পাশে থাকব।
যে কত স্লো ভোট কাস্টিং হওয়া, এটা আরো থোড়া যদি স্পিডে হইতো, তো সব শেষ হইল।
ব্যাপার হয়েছে কি জানেন, তারা 1.5 ঘন্টা সময় দুপুরে লাঞ্চও তারা বিতাই দিছে।
তো এইটার কারণে এইদিকে আবার শুক্রবারের দিন তারা শুক্রবারে ফ্রি সময়েও তারা ভোট লইছে না। ফ্রি সময়ে ভোট না লওয়ার কারণে এখন 6টা 7টা বাজবো, যেতগুলা মানুষ এখনো রইছে, তারা যদি ভোটটা দেয় না, তো যাইতো না।
এখনো যে লাইনও প্রায় 100-150 মানুষ আছে। তবে আর 1 ঘন্টা টাইম আছে, ভোট দিতে পারবেন সবে?
সম্ভব হর না যে দিবা করিয়া, কারণ এই টাইমে 4:30।
আপনারা ভোট না দিলে যাইবেন না থাকবা?
না, ভোট দিয়া যাইব।
রাত্রে হইলেও থাকতা।
আমরা ভোট দিয়া যাইব।
এখন আমরা যতজন মানুষ এই গেটের ভিতরে আছে, অতজন মানুষের ভোট না লওয়া পর্যন্ত আমরা তারা ছাড়বো না।
ভোট দেওয়া না পর্যন্ত ছাড়িতাম না।
হ্যাঁ, আমরা ভোট সব কাস্ট হইতে লাগবো।
90% ভোট কাস্ট হইতে লাগবো।
এখনো কেউ আইছে না, কোনো বাচ্চা মেয়ে আছে। হ্যাঁ, এরা ভোট দিতে লাগে আমরা। হ্যাঁ, আমরা অধিকার আছে।
এদিকে আরো 1 ঘন্টা শর্ট করছে, এরপরে লাঞ্চের টাইম আরো 1.5 ঘন্টা।
পুরাই একটা সবার কাছে আমার আশা আছে যে ভোটটা চলে আশা দিবা। ভোটটা যেভাবে আমরা 138 নম্বর বাঘাবাজার জিপি যেভাবে শান্তিপূর্ণভাবে চলে, ভালো।
মোটামুটি আমরা যতটুকু জানি যে বাঘাবাজার জিপির যেগুলো গ্রুপ, এই গ্রুপে অধিকাংশ গ্রুপে কিন্তু ভোটারের সংখ্যা বেশি। তো সেক্ষেত্রে এখনও দেখছি প্রায় মানে 4টা বাজার পথে, তো এখনও কিন্তু ভোটারের যে লাইন, সম্ভবত টাইমের ভিতরে ভোট কেন্দ্র সম্পূর্ণ হবে না। সেক্ষেত্রে আপনারা কি বলতে চান?
এই সম্পর্কে তো আপনার অনেক অসুবিধা হচ্ছে। তো এখন পর্যন্ত ভোট তো 60% কাস্ট হয়েছে। এখন 60% কাস্ট হয়েছে। আমরা অনেক অসুবিধা হয়। এটা জিপিটা অনেক বড় হয়ে গেছে। জিপিটা যদি আগামী একটু বাকি বাকি ছোটো করার একটা লাইন করে মনে হয় ভালো হইতো আমার। ভোটটা তো পুরোপুরি কালেকশন হইতো না। মানে যেভাবে কোনো কেন্দ্র এখন পর্যন্ত বাকি গেছে, এখনো তো 450টা, 500টা, 600, 650, এই জায়গার মাঝে ভোট আছে 1100, যেখানে আছে 350, এখানে ভোট আছে 900। দেখা যায় এখন অন্তত 4টা বাজে গেছে, ভোট তো পুরোপুরি কাস্ট হচ্ছে না। জিপিটা অনেক বড় হয়ে গেছে। মেম্বারের অসুবিধা হয়। আর যত ক্যান্ডিডেট আছে, সবার মোটামুটি অসুবিধা। জিপিটা বাগিয়ে ছোটো করা অনেক ভালো, ভালো হইব, আমার মনে হয় ভালো হইব। এটা আমরা সরকারের কাছে আমরা আবেদন রইল যে আমরা জিপিটা ভাঙিয়ে একটু ছোটো করার, সবাই পপুলেশন হয়েছে প্রায় 12,000, 13,000 ভোটার হয়েছে। আমরা 138 নম্বর।